হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিও টপিক হচ্ছে ম্যাথ বুক নিয়ে। আমরা যারা প্রথম শুরু করি, যখন এই কম্পিটিটিভ ফিল্ডে আসি, তখন আমাদের সবারই একটা প্রশ্ন যে ম্যাথ আমরা কোথা থেকে করব, কোন বইটা নিলে ভালো হবে। যেহেতু আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, সেহেতু আমরা টাকা পয়সার উপরে ব্যাপারটা একটু ডিপেন্ড করে, কারণ অল্প টাকার মধ্যে আমরা ভালো বই চাই, বা একটা বই, এমন একটা বই নিব যে বইটা পড়লেই আমাদের মানে কভার হয়ে যাবে। সে টপিক নিয়েই তোমাদের সাথে আজকে কথা বলতে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। সঙ্গে আমি আমার অভিজ্ঞতাও শেয়ার করব তোমাদের সাথে, আমি কোন বই থেকে অঙ্ক করছি বা কোন বই থেকে কেপিডব্লিউপির জন্য বেশি কোশ্চেন কমন আসে। চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে পারো।
এই যে এই বইটা দেখছো, আমি যখন প্রথম শুরু করি তার আগেই এই বইটা আমি নিয়েছিলাম একটা বইমেলা অনুষ্ঠান থেকে। তখন আমি জানতামও না যে এটা অনেক ভালো কেপিডাব্লিউপির জন্য। অনেক আমি শুধু ভাবছিলাম যে আমরা যেহেতু আর্টসের স্টুডেন্ট, আমাদের ক্লাস 10 পর্যন্তই আমাদের অঙ্ক করতে হয়েছে, সেহেতু আমাদের মাঝখানে অনেকটা সময় অঙ্কের গ্যাপ, তাই আমি অনেক কিছু মানে সূত্রগুলো জানার জন্য এই বইটা নিয়েছি। বইটা ভালো, তোমরা দেখতে পারো। এই যে এখানে বিভিন্ন সূত্র রয়েছে। তখন এই বইটার দাম ছিল মাত্র 170 টাকা। বইটা ভালো আছে। এরপর আমি যখন ভালো করে প্রিপারেশন শুরু করি, তখন আমার এক বন্ধু আমাকে সাজেস্ট করে যে এই সুবিদ্যা স্যারের এই বইটা, ম্যাথ বুকটা নেওয়ার জন্য। আমি তখন এই বইটা নিই। এই বইটা থেকে তখন অঙ্ক প্র্যাকটিস করা শুরু করি। এই বইটার দাম তখন ছিল 440 টাকা। বিভিন্ন চ্যাপ্টার তোমাদের সূচিপত্রে দেওয়া আছে। বীজগণিত থেকে এই চ্যাপ্টারগুলো রয়েছে, পাটিগণিত থেকে এই চ্যাপ্টার রয়েছে, তারপর আমাদের পরিমিতি থেকে রয়েছে, ত্রিকোণমিতি থেকে রয়েছে। ত্রিকোণমিতি থেকে আমরা ক্লাস 9-10-এ যে অঙ্কগুলো করেছি সেই বেসিকটা জানলেই আমাদের হয়ে যায়। যদিও এছাড়াও আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, যদিও এই অঙ্কগুলো আমাদের করা, কিন্তু কম্পিটিটিভ ফিল্ডে আমাদের অনেক শর্টকাটে করতে হয়। সেজন্য তোমরা যারা নতুন শুরু করতে চাচ্ছ, আমি তোমাদের একটা কথাই বলবো, তোমরা যদি নিতে চাও এই বইটা নিয়ে নাও। 440 টাকা, এখন জানি না 500 টাকা হয়তো হয়েছে। এই বইটার টাকা খরচা করে এই বইটা নিয়ে নাও এবং তোমরা প্রত্যেকটা এই চ্যাপ্টার ওয়াইজ উদাহরণ, অনুশীলনী সব অঙ্ক করার চেষ্টা করো, তাহলেই তোমরা এক্সাম হলে হয়তো কমনও পেয়ে যেতে পারো, ডাটা শুদ্ধ। আমি অনেক অঙ্ক দেওয়া আছে এখানে, আমি দেখাচ্ছি তোমাদের। এই যে এই অঙ্কটা দেখছো, এটা হচ্ছে কেপি মেইনস পরীক্ষায় এসেছে মেইনই। এই যে এই অঙ্কটা হুবহু তুলে দিয়েছিল পরীক্ষার এক্সাম। অঙ্কে মেইন হচ্ছে কমন পাওয়া না, অঙ্ক আমরা যত করব তত আমাদের প্র্যাকটিসে থাকবে, তাহলে আমরা কি আমাদের অঙ্কটা জানা, নিয়মটা জানা থাকলে আমরা যে কোনো অঙ্ক একই নিয়মে করতে পারবো। তাই তোমাদের বলবো যে এই বইটা তোমরা ভালো করে শুধু প্র্যাকটিস করো, উদাহরণ অনুশীলনী সব অঙ্ক তোমরা প্র্যাকটিস করো, দেখবে তোমাদের কেপিডব্লিউপির জন্য কোনো সমস্যা হবে না। এছাড়াও তোমাদের সেলফ স্টাডি করো। আমিও সেলফ স্টাডি করেছিলাম, আমার কোনো গাইডেন্স ছিল না, আমি কোনো কোচিং ক্লাসেও যাইনি বা অনলাইন কোর্সও নিইনি তখন যখন শুরু করেছিলাম। তখন আমি এই বইটা করেছিলাম আর একটা ইউটিউব চ্যানেল ফলো করেছিলাম। তো আমি একটাই বলবো যে যেটাই অঙ্ক করো একই নিয়মে করো, একই নিয়মে বারবার প্র্যাকটিস করো, দেখবে তোমরা কমন পেয়ে যাবে। আমি এখন এই বইটা থেকে সাধারণত তেমন অঙ্ক করি না, যেহেতু এই বইটা থেকে অনেকটা বেসিক অঙ্ক রয়েছে। এখন এই বইটা থেকেই অঙ্ক প্র্যাকটিস করি। আমার মনে হয় তোমরা এই বইটা থেকেই অঙ্ক প্র্যাকটিস করো এবং অঙ্কে অনেক ভালো স্কোর করো কেপিডব্লিউপি ক্ষেত্রে। সবার জন্য আগামী শুভেচ্ছা রইল, সবাই ভালো করে পরীক্ষা দাও, সবার স্বপ্ন পূরণ করো। আজকে ভিডিওটা আমার এই পর্যন্তই থাকলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।